গাইস, আমি প্রথমে আপনাদের খুব লেটেস্ট মডেলের একটা পার্টি ওয়্যার সারারা দেখাবো কোটি স্টাইলের। আর এটা কিন্তু এবারের ঈদে গাউসিয়া মার্কেটে একেবারে ঈদের লেটেস্ট একটা ড্রেস এবং আনকমন কালেকশন আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে যারা গাউসিয়া মার্কেটে একেবারে আনকমন ডিজাইনের একটা কোটি স্টাইলের সারারা চাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেলে স্পেশাল কালেকশনে এই ড্রেসটা আপনারা আসলে এখন নিতে পারবেন। আমি ড্রেসটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে। দেখেন খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা, এটা কিন্তু কোটি স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে মিডল থেকে কিন্তু একটু কোটির ফাড়া স্টাইল ডিজাইন করা। কোটির দুই পাশটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ লাক্সারি কাজ করা থাকবে মিরর স্টোনে। দেখেন দুই পাশে কিন্তু কোটির খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা আছে। এই সারাটা কিন্তু আপনারা একেবারে লাক্সারি পাচ্ছেন। এই যে দেখেন হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে, হাতাটা ভরাট কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন এটার ঘের কিন্তু প্রচুর চওড়া। আর দেখেন এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখলেও কিন্তু আপনাদের পছন্দ হবে। দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা। আর এটা ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। যারা লং পার্টি ওয়ার আপনারা সারা নিতে চাচ্ছেন কোটি স্টাইলের, এই সারা ড্রেসটা ঈদের এবার স্পেশাল কালেকশন আপনারা পেয়ে যাবেন, অনেক চমৎকার। আর এটা সারাটা যদি আপনাদেরকে দেখাই, একটু উঁচু করেন ভাইয়া। হ্যাঁ, সারাটা কিন্তু ঘের অনেক চড়া থাকবে। আমি ঘেরটা একটু দেখাই আপনাদের, ঘেরটা দেখলে বুঝবেন। দেখেন কত সুন্দরভাবে এখানে মিরর আর স্টোনের কাজ করা আছে। দেখেন সুতোর কাজ করা, একেবারে স্পেশাল একটা সারা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন। আর এই শার্ট ড্রেসগুলো কিন্তু এখন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আমি যদি ব্ল্যাক কালারটা আপনাদের দেখাই, দেখেন এটা কিন্তু ডলে পরানো আছে, দেখেন অনেক সুন্দর। এই ব্ল্যাক কালারটা চাইলেও কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে, অথবা আপনারা কিন্তু এখন গাউসিয়া মার্কেটে যদি দোতলায় চলে আসেন ন্যাশনাল ফ্যাশন হাউসে, এই লেটেস্ট পার্টি ওয়ার শার্ট আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন একেবারে দুই হাজার চব্বিশ সালের সেরা মডেলে। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যে ড্রেসটা আপনাদেরকে দেখিয়েছিলাম এটা হচ্ছে প্রথম ড্রেসটা আর কি, আর দ্বিতীয়টা হবে ব্ল্যাক কালারের মধ্যে। সো আপনারা দুইটা কালার পাচ্ছেন একেবারে স্পেশাল ঈদের একটা কালেকশনে। এই সারা ড্রেসটা আপনারা কোটি স্টাইলে পেয়ে যাবেন, সম্পূর্ণ স্পেশাল কালেকশন। সো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা ভাই, ঈদের কালেকশনে এই যে শার্ট ড্রেসটা আমরা দেখাচ্ছি আর কি ভিউয়ার্সদের, সো এই ড্রেসটা আপনারা মানে সাইজটা কেমন দিতে পারবেন আর প্রাইসটা কেমন থাকবে?
এটা আসলে সাইজটা কিন্তু কোনো চল্লিশ চুয়াল্লিশ না, ফ্রি সাইজ।
আচ্ছা, ফ্রি সাইজ।
হ্যাঁ সব, হ্যাঁ সবাই পড়তে পারবে, স্বাস্থ্য ভালো যাদের তারা পড়তে পারবে, আর শুকনা যারা তারা একটু চাপাই নিবে, ফ্রি সাইজ বডি।
আচ্ছা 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 আচ্ছা, ফ্রি সাইজ।
হ্যাঁ, আর এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা দিচ্ছি আপনার এগারো হাজার সাতশো
প্রাইসটা পড়বে এগারো হাজার সাতশো টাকা, আর সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে।
সাতশো। হ্যাঁ ফ্রি সাইজ। হ্যাঁ ভাই,
তাদের এই আরেকটা ডিজাইন, এই যে দেখেন একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আপনারা দেখতেই পারছেন। আর কাজগুলো কিন্তু প্রত্যেকটার আলাদা ডিজাইনে থাকবে। এই যে দেখেন এটা কিন্তু আলাদা ডিজাইনে কাজ করা, এটাও কোটি স্টাইল আপনারা পাচ্ছেন, তবে ডিজাইনটা কিন্তু ব্যতিক্রম আছে। দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন আছে। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ফুল স্লিভে থাকবে, দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা। আর এটা ব্যাক সাইডটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু একেবারে প্লেন কাজ করা থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ। সামনে যে কাজটা করা আছে পেছনে একই রকম কাজটা থাকবে। এই যে দেখেন একেবারে পেছনেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনে সম্পূর্ণ লাক্সারি কাজ করা, দেখেন অনেক সুন্দর চমৎকার একটা পার্টি ওয়ার আপনারা সারা পেয়ে যাচ্ছেন ঈদের স্পেশাল কালেকশনে। আর এটার সাথে কিন্তু একটা সারার আছে, আর এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
ভাই আমার প্রত্যেকটা ড্রেস এখন থেকে যেটা দেখাবো এগারো হাজার সাতশো,
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন এবারে ঈদ কালেকশনে এই যে পার্টি সারাগুলো যেগুলো আপনারা নিয়ে আসছেন ন্যাশনাল ফ্যাশন হাউসে, প্রত্যেকটা সারার প্রাইস পড়বে এগারো হাজার সাতশো করে।
এগারো হাজার সাতশো।
মানে আপনারা কি ভিউয়ার্সদের জন্য কি একেবারে ফিক্সড করে দিচ্ছেন প্রাইসটা, মানে অ্যাভারেজ প্রাইস দিয়ে দিয়েছেন ইউটিউবের রেট আর কি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে আমার ইউটিউবের রেট। হ্যাঁ, আর আমার প্রেজেন্টে যারা ব্লাইন্ড কাস্টমার আছেন তাদের জন্য কিন্তু অবশ্যই পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 গাইস আমি বুঝিয়ে বলছি।
আমার হ্যাঁ ইউটিউবের থেকে নক যে করবেন সে পাবেন এগারো হাজার সাতশো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আমি বারবার বলে দিচ্ছি। আর এগুলোর কাজগুলো কিন্তু কোনোটার সাথে কোনোটার মিল নাই, এক একটা নকশা এক এক রকমের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো ঠিক আছে, দেখেন বাকিগুলো।
গাইস আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, যারা অ্যাকচুয়ালি আমার B D shopping field YouTube channel থেকে আপনারা অর্ডার করবেন ভাইয়ের কাছে অনলাইনে, এগুলোর প্রাইস থাকবে এগারো হাজার সাতশো করে। আর যারা মার্কেটে এসে নিবে মানে চ্যানেল ছাড়া, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে আর কি, সেক্ষেত্রে প্রাইসটা থাকবে পনেরো হাজার টাকা আর কি। আর অনলাইনে অর্ডার করলে আপনারা এগারো হাজার সাতশো পেয়ে যাবেন। আর যারা মার্কেটে অ্যাকচুয়ালি আপনার স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, তারা কিন্তু আবার এগারো হাজার সাতশো টাকা দিয়ে আপনি নিতে পারবেন। প্রাইসটা কিন্তু আপনাদেরকে একটা ফিক্সড যেটা রিজনেবল প্রাইস সেটা কিন্তু একবারে বলে দিয়েছে। আর আজকের প্রত্যেকটা কোটি যে সারাগুলো আছে প্রত্যেকটার কিন্তু একই রকম প্রাইস থাকবে। ভাইয়া এগারো হাজার সাতশো করে রাখতে পারবেন, ভাইয়া কিন্তু এগারো হাজার সাতশো করে রাখতে পারবে এই স্পেশালি কোটি সারাগুলো।
এগারো হাজার সাতশো।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, তবে এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটাও কিন্তু বুকের উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, তবে প্রত্যেকটার বডিতে কিন্তু মিরর স্টোনের কাজগুলো এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট মডেলে থাকবে। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিফারেন্ট স্টাইল আপনাদের দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে, এটাও কোটি স্টাইলের শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এগুলো প্রত্যেকটার বডি কিন্তু আপনারা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা শার্টের নিচে কিন্তু ডাবল can can দেওয়া আছে, অনেক ফ্লপি থাকবে, সম্পূর্ণ কোয়ালিটিফুল পেয়ে যাবেন। আর এগুলোর প্রত্যেকটার প্রাইস পড়বে এগারো হাজার সাতশো করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। এটাও আপনার কোটি সারার মধ্যে পাচ্ছেন, তবে কোটি ডিজাইনটা আলাদা। দেখেন প্রত্যেকটার কিন্তু কোটি ডিজাইনটা আলাদা থাকবে এবং সারার নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটার কাজের ডিজাইন সম্পূর্ণ আলাদা থাকবে। আর হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের মূল্য থাকবে এগারো হাজার সাতশো করে। আর এগুলো সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা সি গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটার কাজ কিন্তু আলাদা ডিজাইনে থাকবে। এই যে দেখেন এটা অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটাও কটসুতার মধ্যে খুব মিরর স্টোনের কাজ করা আর গোল্ডেন কালার কটসুতার কাজ করা। আর প্রত্যেকটা কোটির কিন্তু ডিজাইন আলাদা থাকবে। দেখেন ডিজাইনগুলো কিন্তু আলাদা, খুব সুন্দর লাক্সারি। আর এই যে দেখেন সারার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। আর এগুলোর প্রাইস পড়বে এগারো হাজার সাতশো করে। এগুলো আপনারা গাউসিয়া মার্কেট দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মেহেদি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটাও অনার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও সম্পূর্ণ গোল্ডেন সুতার কট সুতার কাজ করা থাকবে আর সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। আর এই কোটি আর সারাটা কিন্তু আপনারা একেবারে পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন এই সারাগুলো। এগুলো শুধু ঈদের জন্য না, আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন সম্পূর্ণ লাক্সারি কাজের। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ফুল স্লিভের কাজ করা। আর এগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে ঈদ কালেকশনে আপনারা এই পার্টি ওয়ার সারাগুলো পেয়ে যাবেন। খুব চমৎকার ডিজাইনে একেবারে স্পেশাল কালেকশনে থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে এগারো হাজার সাতশো করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই চমৎকার। আর অনেকে কিন্তু ম্যাজেন্ডা কালার পছন্দ করেন। এটাও অন্য আরেকটা ডিজাইন আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ গোল্ডেন কালারে কটসুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা। এটারও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কোটির স্টাইলটা কিন্তু আলাদা, ডিজাইনটা আলাদা পাচ্ছেন। আর এটারও কিন্তু সারা ডিজাইনটা দেখেন কোটির সাথে একদম ম্যাচিং আছে, সম্পূর্ণ লাক্সারি কাজের পেয়ে যাবেন অন্য আরেকটা ডিজাইনে। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, প্রাইসটা পড়বে এগারো হাজার সাতশো টাকা। আর এগুলো আপনারা সাইজটা পেয়ে যাবেন ফ্রি সাইজের মধ্যে। আর এই টাইপের স্পেশাল কালেকশনগুলো আপনারা গাউসিয়া মার্কেটে দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। এটাও কিন্তু আপনার পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কোটি স্টাইলের সারা, একেবারে ঈদের স্পেশাল কালেকশনে। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। আর এটাও কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন কোটির স্টাইলটা কিন্তু আলাদা, মানে ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। এই যে দেখেন সারা ডিজাইনটা আলাদা, অন্যরকম স্টাইলে কাজ করা। এটাও অনেক সুন্দর আপনারা লাক্সারি মডেলে পেয়ে যাচ্ছেন। হাতারা থাকবে ফুল স্লিভের মধ্যে। আর এটারও প্রাইসটা থাকবে এগারো হাজার সাতশো টাকা। আর সাইজটা ফ্রি সাইজে থাকবে। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর বিশেষ করে যারা গাউসিয়া মার্কেটে সরাসরি চলে আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস। আর গাউসিয়া মার্কেটের দোতলায় আপনার তিনের দশ, দোকান নম্বর হচ্ছে তিনের দশ, আপনারা দোতলায় চলে আসবেন। আর দোকানে যদি খুঁজে না পান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর আপনারা কিন্তু সরাসরি চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। আর আপনারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।